নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই রান্নাঘর থেকেই শুরু করলাম। তো আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছিলাম, উঠে আমাদের টিফিন টিফিন খাওয়া শেষ। বাপি দেখো বাইরে থেকে মাছ নিয়ে এসছে, আর এখন হচ্ছে মাছ ভাজা। তো দেখো বড় বড় পিস আজকে। তো এখানে হচ্ছে বন্ধুরা ucchevaja এরকম, আর মাছে আজকে ঝোল হবে। দেখো কাটাকাটিও কমপ্লিট, আর এখানে ভাতও বসে গেছে, ঠিক আছে। তো ভাত হচ্ছে এই দেখো আজকে ঝিঙে আর পটল নয়, ঝিঙে আর পটল দিয়ে হবে। আর হবে বন্ধুরা লাল শাক। লাল শাক কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে লিখো। লাল শাক কিন্তু আমার খুবই প্রিয়। তো শাকটা জল ঝরতে দিয়েছি। তো এই মাছটা ভাজা হয়ে গেলে মাছের ঝোলটা চাপিয়ে দেওয়া হবে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সারাটা দিন কিন্তু অবশ্যই থেকো। আর সকাল থেকে কিন্তু একদম বৃষ্টি হয়নি, দেখো এখন কিন্তু রোদ, এরকম রোদ বেরিয়ে গেছে, হালকা রোদ্দুর, খুব বেশি না। তো কে রান্না করছে? দেখো বাপি রান্না করছে। তো চলো বন্ধুরা ঘরের দিকে যাই। এই দেখো বাইরেটা দেখো হালকা রোদ্দুর আছে, দেখতে পাচ্ছ হালকা রোদ আছে। কি দেখাবো, জানলা থেকে সব পাশাপাশি বাড়ি, কিছুই দেখানোর নেই। তো চলো বারান্দার দিকে যাই। এই দেখো হালকা রোদ বেরিয়ে গেছে, দেখেছো? তো এখন আমি ঘরটা পরিষ্কার করে নেবো। ওইদিকে রান্না হচ্ছে হোক, ঘরটা পরিষ্কার করে তারপরে আমি চান করে নেবো, তাতেই পুজো করতে হবে। আর ও হ্যালো বন্ধুরা, আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ হচ্ছে রাখী পূর্ণিমা। তো এই রাখী পূর্ণিমা শুভলগ্নে তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা আর অভিনন্দন জানাই। আমার প্রিয় দাদারা, ভাইরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দূর থেকেই প্রার্থনা করি। তো আজকের দিনটা ভালোভাবে কাটাও, খুব আনন্দ করো, ঠিক আছে। আর আমি তো এক অভাগী, আমার তো দাদাও নেই, ভাইও নেই, তো আমি তো কাউকে রাখি পরাতে পারবো না। তো তাতে কি আছে, আমার তো পরিবারে অনেক দাদা আছে, ভাই আছে, কিন্তু তাদের কাছে হয়তো পৌঁছাতে পারছি না। দূর থেকেই ভালোবাসা জানাচ্ছি, দূর থেকেই কামনা করছি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের দিনটা শুরু করলাম এইভাবেই, অনেকটা বেলা থেকে আজকে শুরু করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই কেউ চলে যেও না, অবশ্যই সাথে থেকো, দেখতে থাকো সারাদিন কি করি। তো আজকে আকাশটা দেখালাম তোমাদের, তো বেশ ভালোই। কালকে কিন্তু বেশ বৃষ্টি হয়েছে রোববারটা, আজকে সোমবার, তো রোববারে তো ভালোই বৃষ্টি হয়েছে। তা আজকে কিন্তু সেরকম বৃষ্টি হচ্ছে না এখন অবধি।
আকাশ বেশ ঝলমল হয়ে গেছে। তো চলো পরে আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে মা নিয়ে এসছে দেখো কুলেখাড়ার রস। তো তোমরা হয়তো অনেকে ভাববে চা খাচ্ছে, কিন্তু বন্ধুরা চা না, এটা হচ্ছে কুলেখাড়া পাতাটাকে সেদ্ধ করে তার রসটা, ঠিক আছে।
আমার মায়ের গায়ে হিমোগ্লোবিন কম।
মায়ের গায়ে হিমোগ্লোবিন কম বলে মা এটা তো খায়। তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা অবশ্যই জানো, আর নতুন বন্ধুরা যারা জানো না তারা দেখে নাও। তো দেখো মা খেয়ে নিল, যেহেতু ঠান্ডা করতে হবে, হ্যাঁ, দু গ্লাস দিয়ে দুটো গ্লাসে ভাগ করে দিয়েছে।
না, একটা বাপি খাবে।
হ্যাঁ, বাপি খাবে? ও আচ্ছা, একটা বাপি খাবে, বাপিকেও মা খাওয়ায় জানো তো, বলে তুমি এখন থেকে খাও,
আমারে পারে না।
আমারে পারে না। এই দেখো বাপি খেয়ে নিচ্ছে, বাপি খেয়ে নিচ্ছে। সেটা রান্না করতে দিয়ে খাওয়া গেল,
যা ধুয়ে ধুয়ে গেল।
রান্না করতে দিয়ে খাওয়া গেল।
আবার কি গুড় লাগবে অমুক হবে?
আবার কি, এই তো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা চান টান করে চলে এসেছি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এখন কি কি রান্না হলো। এই দেখো শাক ভাজা হয়েছে, লাল শাক ভাজা মা এখন পরিবেশন করছে। আর হয়েছে বন্ধুরা ucchevaja, ক্যামেরা ঘোরা হয়ে যাচ্ছে। দেখো শাক ভাজা আর স্যালাড দিয়ে দিয়েছে, আর ucchevaja, আর সাথে আছে এই দেখো মায়ের জন্য মাছ ভাজা, ঠিক আছে, মা তো মাছ ভাজা খেতে ভালোবাসে। আর এই দেখো মাছের ঝোলের লুকটা দেখো, বড়ি দিয়েছে, দেখো বড় বড় হয়ে আছে। তো দেখো ঝিঙে আর পটল দিয়ে macherjhol, কালো জিরে দিয়ে করেছে। তো কেমন হয়েছে মাছের লুকটা অবশ্যই বলো। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করবো।
করে বদ
হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে গেছি। এই দেখো সব নিয়ে নিয়েছি, শাক ভাজা, উচ্ছে ভাজা। তো আগে তো উচ্ছে ভাজা দিয়ে খাবো, তেতোটা আগে খাবো না,
হুম হুম, শাক শাক শাক।
দেশের লোক।
আগে উচ্ছে ভাজা খেতে হবে, তেতো আগে, তারপর শাক তো মিষ্টি।
খা, তোর যেটা ইচ্ছা। জল জল খা।
একটু শসা খাই।
আমার কাঁচা লঙ্কা খাবে তুমি?
না, নিয়ে যাও, মাছ ভাজা খাও।
শাক ভাজা প্রচুর লঙ্কা দিয়েছিলাম, ঝাল ঝাল খেতে খুব ভালো হয়েছে।
তো দেখো বন্ধুরা, macherjhol নিয়ে নিলাম। আজকে মা মাথা খাবে।
মাথা খাবে না, মাছের মাথা খাবে।
না না, আমার মাথা খাবে।
সেটাই প্রমাণ হচ্ছে।
তুই বড়ি নিয়েছে ওরা?
হুম।
তুই
হ্যাঁ
তোমার পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, তুলেছি।
আমি ঝোল থেকে দেখি তোমার মধ্যে লবণ বেশি নাকি? থাক, ভাতে লাগবে ঠিক আছে।
ঠিকই আছে।
কারণ উপরে সব কাজ করতে গেছিলাম তো।
হ্যাঁ। হুম, করেছো।
এই তো।
হ্যাঁ, করেছো। দেখেই যাচ্ছে।
আসবে।
ভুড়ি জামা করা হয়েছে।
হুম
ভিজে
হুম।
চোখে তুলে এনেছিস। হুম, খেয়ে তো যাবো। জলের বেশ টেস্ট হয়েছে তো। ঝিঙে।
আর চিংড়ি ছিল খুব বড় বড়, বেশ 35 টাকা। 30 টাকা না, থাক।
35 টাকা।
সব
ও তো সবসময় কম হয়। দাম কম কোথায়?
বড় চিংড়ির বড় দাম।
থাক, এরকম মাছ নিয়েছি আবার কি হবে? হ্যাঁ
ইলিশ ওঠেনি? হুম,
হ্যাঁ,
ইলিশ ওঠেনি?
উঠেছে।
কত?
টোটালে 500 টাকা। ওই জন্য 450 হবে আর কি যা।
তা নিতে
আর খেলাম তো।
কথা তুমি শোনো বলি, এই শাকটাকে ভেঙে গুঁড়ো দিয়ে দাও, এগুলো অসুবিধা হয়।
ওই শাক ভাজা
যে কোনো করি,
চচ্চড়িতে দিয়ে খাই।
যে কোনো করি।
মাথাটা ভালো মাছ রেখে,
হুম
মাছ রেখেছে প্রচুর।
হুম।
তো দেখো বন্ধুরা, খাওয়া শেষ। তো চলো, বাইরে কিন্তু খুব গুম গাম পুরো আকাশ ঢাকছে, বৃষ্টি হবে দুপুরবেলা পর থেকে। তো চলো আজকের মতো টাটা। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলে যেও না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।